যারা হার্ডওয়ার্সের ডিপুতে কাজ করার জন্য একটা তেল মাইলেজ ট্রাক্টর খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য বেস্ট একখানা ট্রাক্টর দেখতে পাচ্ছেন, Swaraj সাতশো পঁয়ত্রিশ, দারুণ কন্ডিশন হয়ে আছে। কী বলবো, গাড়িটা হেভি হয়ে আছে। আপনারা গাড়িটার বয়স আছে, আগে বলে দিচ্ছি গাড়িটা দশ থেকে বারো বছর বয়স আছে, এক পয়সারও কাজ নেই, সব কিছু কাজ আমি করে দিয়েছি, এক পয়সারও কাজ নেই। আপনি এখানে আসবেন, স্টার্ট দেবেন, দেখবেন, চেক করবেন, তারপর আপনি নিয়ে যাবেন। গাড়ি পেছনে প্রায় তিরিশ পার্সেন্ট মতো টায়ার আছে, আর সামনে টায়ারটা ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ, মানে নতুন টায়ার লাগিয়েছিলাম, তিন মাস বয়স। আর গাড়ির কালার দেখতে পাচ্ছেন, কালার কিন্তু সেই অরিজিনালি কালার রয়েছে, কালার করে নিয়ে দেখতে পাচ্ছেন গাড়ি সেই লেভেলের কন্ডিশনে আছে। যারা নেবেন অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। গাড়িটা হেভি কন্ডিশনে আছে, এখানে আসতে হবে আপনাদেরকে। ঠিকানা বলে দিচ্ছি আপনাদেরকে বারবার, ঠিকানা হচ্ছে বহরমপুর মেহেদীপুর থেকে আপনাদেরকে সামান্য কিছুটা আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের বাড়ি। তো স্ক্রিনে নাম্বার চলছে, যোগাযোগ করুন, আমি আপনাদেরকে প্রপার ঠিকানা দিয়ে দেবো, আপনারা চলে আসতে পারবেন। গাড়ি দেখতে পাচ্ছেন সব কিছু ওকে, সাইলেন্সারও আমি লাগিয়েছি, দেখতে পাচ্ছেন নতুন সাইলেন্সার লাগিয়েছি। এবং গাড়িটা আমি চালাচ্ছি না, তার কারণ গাড়ি ঘোড়া আমি চালাবো না, সে কারণে আপনাদেরকে দিয়ে দেবো গাড়িটা। গাড়িটা বিক্রি হয়ে গেছে, খালি গাড়িটাই আছে। গাড়িটা যারা